ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে এই যে দেখেন ধানের শীষগুলো কিন্তু বের হচ্ছে, তো এইরকম সময় আপনাদের কি ভুল করা যাবে না বা কি ভুল করলে আপনাদের ধানের ফলনটা কমে যাবে, পাশাপাশি আপনার ধানের কিন্তু সিটার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। তো এটার প্রধান কারণ কী এবং প্রধান সমস্যা কী আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো ভিউয়ার্স লক্ষ্য করতে পারতেছেন বর্তমানে কিন্তু ধানের শীষ বের হচ্ছে এই জমিটাতে। তো এটা মূলত হচ্ছে আড়াইশ জাতের ধান, তো এটা হচ্ছে চিকন জাতের একটি ধান। তো এই যে ধানটা বের হচ্ছে, তো এরকম সময় আপনাদের কি ভুল করা যাবে না বা কি ভুল করলে আপনাদের ধানের ফলনটা কমে যাবে, তো সেটাই হচ্ছে মূল কথা। তো এরকম সময় কিন্তু আমাদের ধান খেতে আমরা অনেকেই আশা করি যে আমাদের ধানের ফলনটা অনেক বেশি হয়ে যাক বা ধানের ফলনটা আমরা অনেকে বৃদ্ধি করতে চাই। তো এই সময় অনেকে ভুল করে আমরা অনেক কিছু প্রয়োগ করি, vitamin বা কীটনাশক। তো এই সময় কিন্তু আমাদের জমিতে বিশেষ করে ছত্রাক এবং মাজরা পোকার আক্রমণটা ঘটে থাকে। তো এই সময় যদি আমরা spray করি, এই যে ধান বের হচ্ছে, মানে বের হয়েছে, মানে এইট্টি পার্সেন্ট ধান কিন্তু এখানে বের হয়ে গেছে। তো এইরকম সময় যদি আমরা spray করি তাহলে হবে কি, দেখবেন যে আপনার সেই ওষুধগুলো আপনার আমাদের ধানের শীষের ভিতরে প্রবেশ করবে এবং সেখানে ফাঙ্গাসের সৃষ্টি করবে এবং পচন রোগটা এখানে আক্রমণ করতে শুরু করবে। আর এই সময় যদি আমাদের ধান খেতে আক্রমণ শুরু, পচন রোগ আক্রমণ করে তাহলে কিন্তু পুরোপুরি আমাদের ধানের ফলনটা অনেকটা কমে যাবে। তো এই ক্ষেত্রে আমাদের যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে যতবারই আর কি ছত্রাক আক্রমণ করুক বা পচন আক্রমণ করুক, সেক্ষেত্রে আমাদের আর কি spray করা যাবে না বা ধান ক্ষেতের ভিতরে প্রবেশ করা যাবে না। এক্ষেত্রে যদি আমরা প্রবেশ করি তাহলে হবে কি, আমাদের ধান ক্ষেতের যে ফুলগুলো আছে, যে ফুলগুলো, এই ফুলগুলো দেখবেন যে আমাদের ঝরে যাবে। ঝরে যাওয়ার ফলে আমাদের যে ধানের যে পরাগায়নটা সেটা পুরোপুরি সম্পূর্ণ হতে পারবে না এবং ধানের যে ফলনটা বৃদ্ধি করার জন্য আমাদের কিন্তু ধানের পরাগায়ন সম্পূর্ণ করাটা খুবই গুরুত্বপূর্ণ। নাহলে আমাদের ধানের কিন্তু চিটা মানে চিটার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে, এতে করে কিন্তু আমাদের ধানের ফলনটা অনেকটা কমে যাবে। তো এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যখন আমাদের ধান বের হচ্ছে বা ধানের ফুলগুলো এখনও পরাগায়ন সম্পূর্ণ হয়নি, তো এইরকম সময় আমাদের ধান খেতে প্রবেশ করা যাবে না, যত বড়ই সমস্যা হোক না কেন। কিন্তু আমাদের ধান বের হওয়া থেকে আমাদের আট থেকে দশ দিন সময় দিতে হবে যাতে আমাদের ধানের মানে পরাগায়নটা সম্পূর্ণ হয়, পাশাপাশি আমাদের ধানগুলো একটু দানাগুলো মানে শক্ত হয়ে আসে। এতে করে আমাদের spray, তারপর যদি আমরা spray করি তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার, যাদের জমিতে এরকমভাবে ধানের ফুল বের হয়েছে বা ধানের শীষ বের হচ্ছে, এরকম সময় আপনার সাত থেকে আট দিন নিম্ন সময় দিয়ে তারপর spray করবেন, তাহলে কিন্তু আপনার ধানের সঠিক ফলনটা পেতে পারেন। তো ভিউয়ার, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।